নমস্কার। মুর্শিদাবাদ জেলার তৃণমূলের ঠিক কোন বিধায়কের কথা বলা হচ্ছে এটা এখন জানা না গেলেও হয়তো আগামী দিনে জানা যাবে। তবে আপনারা অনুমান করুন তৃণমূলের ঠিক কোন বিধায়ক এমন কাজ করতে পারে। চশমার দাম নাকি পঁয়ষট্টি হাজার টাকা, যা শুনে চোখ কপালে ওঠার জোগাড় হয় স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই। কারণ সেই চশমা যিনি কিনেছেন কিংবা তৈরি করিয়েছেন বলে জানা যাচ্ছে, তিনি নাকি আদতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেরই কোনো এক বিধায়ক। মুর্শিদাবাদ জেলা থেকে তিনবার ভোটে জিতে বিধায়ক হয়েছেন তিনি। তাই বিধায়ক হিসাবেই স্বাস্থ্য পরিষেবার জন্য তার প্রাপ্য অর্থ পেতে বিধানসভার সচিবালয়ে জমা দিয়েছেন পঁয়ষট্টি হাজারই চশমার বিল। সেই বিল দেখে কি করণীয় সেটা বুঝে উঠতে পারেননি সচিবালয়ের কর্মী এবং আধিকারিকরা। ফলত তারা সেটি বিবেচনা করে দেখার জন্য পাঠিয়ে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে। ঘটনাচক্রে সেই সময় সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে তিনি নাকি কৌতূহল বশতই সেই চশমার দাম জানতে চেয়েছিলেন, আর সেটা শুনেই রীতিমতো চমকে যান পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।